আসসালামু আলাইকুম আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন দেখার পর আপনাদের যদি ভালো লাগে ভালো মনে করেন তাহলে আপনারা সবাই শেয়ার করবেন দেখেন ভিডিওটা একবার তিন রকম তিন রকম তিনটা বাস থেকে নিয়ে আসুন আমরা বলতে যাচ্ছে বুঝୁজন না কথাটা বুঝাই আমি তো আমি তো তো মুগDal এসে সব মুটা মাল বিক্রি করতেছি যে এটা এটা আপনাদের বিক্রি করতেছি 85 টাকা berken দেখেন 85 মানে কত 85 মুগডাল জি

কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে আচ্ছা এইটা সরিষা তেল সরিষা তেল দেখলো ধৈর্য ধরেন এই এই অন্য একটা বের করেন তো দেখি চিকন যেটা সেটাই বের করেন রং হয়ে গেছে তো এড়াতে দেন দেন এখন পানি দেন এড়াতে এ তো পানি রং হয়ে গেছে তো আরো দেন আরো দেন হ্যাঁ ঠিক আছে থাক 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 ঠিক আছে

ইন্ডিয়ান ডাল কে কে করেন এখানে এখানে মার্কেট আছে তিনটা দেন নাম কি ধরে বলেন পাশে পাশে দোকান দেখেন না বলেন না আশেপাশে যে ওকে ঠিক আছে এইটা একবারে সফট কোনো এটাতে কোনো মানে রং দেওয়া নাই কিন্তু এগুলো তো রং দেওয়া কিন্তু সব যখন বলতেছে স্যার সব কি করে কোনটা আমরা অনেক চেষ্টা করছি আমরা অনেক চেষ্টা করছি কালার ছাড়া বেচা কিন্তু কোথা থেকে কাস্টমার আমাদের এই যে ঢাকার বাজার আছে বাজার আছে আপনার